আসসালামু আলাইকুম সবাই। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আপনাদের ইউনিক ফ্যান কি আছে। হ্যাঁ, আজকে আমি আমাদের একটা ইউনিক ফ্যান নিয়ে এসেছি। আমাদের অনেকগুলো ফ্যান আছে ওয়ালটনের, এটা হচ্ছে গ্লোরিয়া মডেল। হ্যাঁ, গ্লোরিয়া মডেলের সবচাইতে ভালো যে ফিচার, এটা হচ্ছে পাখা যেটা দেখতেছেন, এটা হচ্ছে অ্যারোডাইনামিক পাখা, অ্যারোডাইনামিক প্লাস্টিকের পাখা। আর এটা হচ্ছে বান্ন ইঞ্চির একটা পাখা দেখতেই পাচ্ছেন। আর এটার ডিজাইনটা অনেক ইউনিক, হ্যাঁ, অনেক সুন্দর। আর এটা যদি ওয়েট দেখেন, আপনারা যখন ফিজিক্যালি দেখবেন তখন এটার ওয়েট দেখলে বুঝতে পারবেন এটা অনেক বেশি ওয়েট, এটা অনেক হেভি। আর এটা সবচাইতে ভালো হচ্ছে এটা কিন্তু আপনার বাতাসের কোনো শব্দ হবে না, I mean ঘুরবে কিন্তু বাতাসের কোনো শব্দ হবে না, আপনি বাতাস পাবেন। সেই সাথে এটা পাঁচ বছরের কয়েল গ্যারান্টি আছে। আর এটার প্রাইসটা যদি আমি বলতে চাই, প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো পঞ্চাশ। এটা হচ্ছে গ্লোরিয়া ফ্যান, এটা এটার মডেল হচ্ছে গ্লোরিয়া। আর ডিজাইনটা দেখেন, তিন পাখার ফ্যান
উল্টা।
হ্যাঁ, এই যে ডিজাইনটা এইরকম।
সেফটি।
হ্যাঁ, তো ঠিক আছে, যাদের প্রয়োজন আমাদের ওয়ালটন যে কোনো। সেই সাথে আমি আপনাদেরকে দেখাই আমাদের এই ফ্যানের, এই দেখেন সেফটি বেল আছে একটা। হ্যাঁ, এই সেফটি বেলের সুবিধাটা কি, অনেক সময় হয় যে ফ্যান চলতে চলতে এটা খুলে পড়ে যায়, এই নাটগুলো খুলে যায়, এখান থেকে খুলে যায়, খুলে পড়ে যায়। আমাদের এই সেফটি বেল থাকার কারণে সেফটি বেল দিয়ে যখন এভাবে লাগায় দেওয়া হবে তখন কিন্তু খুলে পড়বে না, নাট খুলে গেলেও এই সেফটি বেলের সাথে এরকম ঝুলতে থাকবে। আমরা অনেক সময় জানতে পারি যে লোকাল যে ব্র্যান্ডগুলো থাকে, এই ব্র্যান্ডগুলোতে ফ্যান খুলে পড়ে যাচ্ছে, বাসায় বাচ্চা যদি থাকে কিংবা অন্য কেউ থাকলে এরা আহত হয়ে যায়, হ্যাঁ, দুর্ঘটনা ঘটে যায়। যার কারণে আমাদের এই সেফটি বিল থাকার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয় না। আশা করি আমাদের এই ফ্যানটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ওয়ালটন যে কোনো প্লাজায় গিয়ে নিয়ে নিতে পারবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেও আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ।